কালকে তুমি মেরেছো না দাদুকে? মেরেছিলে? তো কেন আজকে দিবে দাদু ঠান্ডা তোমায়? হ্যাঁ,
এটা কি খাবো? এটা কি খাবো? আগে কই এটা কি খাবো? এটা কি খাবো? আগে কই
কি কি ওইটা থাকুক, ওখানে থাক। দাদু কি দাদু কি বলছে একবার শোনো।
এটা কে কে খাবে? এটা এটা কে খাবো? কে খাবো আগে কইলো।
তুমি কালকে দাদুকে দিয়েছিলে? দিয়েছিলে দিয়েছিলে তুমি দাদুকে? হ্যাঁ, দাওতি নাই। তাহলে তুমি আজকে তুমি দাদু থেকে কেন নিলে? কালকে তো তুমি দাদুকে দাওনি। তো সরি বলেছিলে দাদুকে? সরি বলো। হ্যাঁ, ভালো করে। কে দিয়েছে? আর ভাইটি কইতে কত একবার
বাকি কত বাকি
আগে ভাইটিটা বললে দো তো। আরে ভাইটিটা বলো।
বাকি ওইটা বাকি দোকানে যাবো, বাকি দোকানে যাবি।
দিবে না ভাইটি না বলে আবার ঠান্ডাটা নিয়ে চলে যাবে। ভাইটি বলো তো।
নাম কি ভাটি? হ্যাঁ, কি নাম?
বাকি।
যা
কি করছে কথা, এটা লুকায় রাখছে। মানে তুমি যদি আর না লুয়ে দিতে দাও, দুষ্টু, মাথায় লাগবে।
ওই দেখছে ঠিক আছে, ওই দেখে না, ওই দেখছে ঠিক আছে।
ভাই নিয়ে খাওয়া জিনিসটা এভাবে করে না,
নষ্ট হয়ে যাবো এটা।
নোংরা হয়ে যাবে, তারপর খেতে পারবে না। লুকানোর দরকার নাই। বারবার কে ফেলবে তুলবে।
বাবারে বাবা, কি গরম করে কালকে কার কি গরম।
ও।